দাহায়া খাওয়াইলাম, তোরা তো কিছু পাই না।
আমার পোলাটা নিয়ে চিন্তায় আছি, কোন দিন বিমানটা ফুটটা যা, খালি আমার পোলার ক্ষতি হইতো না তো। বিমানও 200-250 লোক থাকে।
না রে, তোর ফুলা ড্রাইভার বালা, ওই যে আন্দা গুন্দা চালা। আহা গো, আল্লাহ আমার ঘরে একটা দিছে রোহিঙ্গা। আমি আর তোর ভাবি মিল্লা আসল পারতাছি মানুষের মতো মানুষ করা লাগিয়া, মানুষ করতে রোহিঙ্গা হইছে। কানা মতো দেখার লাগতো না, কেক খাও, রুটি খাও, আপেল খাও, কমলা খাও, খাইতে তো কম খাইছো না। মসজিদের ফুলাটা 200-250 যাত্রী তুলে বিমান টান দে। কে তুই কি আফগান না? তুই 50টা যাত্রী তুলে টান দে পাইতি না?
খবর নিয়ে দেখুন গিয়া কোন যাত্রী টানতাছে, আরেকদিন যাত্রী সব লইয়া পাগারও যাবো গা।
আরে পাগারও নামাইতো না, বালা চালক মসজিদ নিজের মুহে কইলো রাই তো বলে আন্দা গুন্দা বলে বিমান উড়া তোরে দিয়া থই আয়। ও 200 জন তুললে তুই 50 জন তুলবি, তুলে টান দিবি।
এই ডাইনটা মনে হচ্ছে ভালো হয়। এই বিমান ফুটিস না ফুটিস না, হ্যাঁ উঠ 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 উঠ। এ হে 10 গুণ দিছে।
বাইসতে বেড়া বালাই আছ?
হ বালাই আছি।
এই যে আমার গেন্দাটা অলস, তোমারই তো ভাইয়ের মতো, তোমার তে দিয়া গেলাম, তুমি বিমান চালাইনা শিখাই দিও। প্রথমে 200 জন না তোলা পাইবো, 50 জন তোলা পাইবো। আর প্রথম পর্যায়ে যাই খরচ পাতি হইব আমি দিই।
চাচা চিন্তা করুন না যে আইনের পোলারে শিখাই দিতেছি, এক দিয়ে যান।
আব্বা আমি কিন্তু বুঝতাছুন না।
হাই আমি ঠিক বুঝতাছি, তুই বুঝস না। ওই যে মসজিদের ফুলা বুঝছে দেখে আইছে ভাড়া ড্রাইভার।
একদম 20,000 20,000।
হ্যাঁ দেখছো দেখছো বাবা, সমস্যা নাই, আমি বাড়ি বিড়া বন্ধক দিয়ে বেশি জিবে হোক টিয়ার ব্যবস্থা করতাছি। আমার এই রোহিঙ্গা তুমি বালা ড্রাইভারি হইরা শিখাই দিবা।
আব্বা এই বিমান কিন্তু ওই বিমান না, একবার ফুটে গেলে সব শেষ।
হাই গাছ বাজাবি কে? গাছ বাজালে তো বিমান ফুটবই, ফাঁক ফুক দিয়ে চালাইবি। আর শুনই, আগে তুই ফুটিস তা, ফাঁক ফুক দিয়ে চালাইস।
এই যে বিমানটা দেখতেছ না, আর এই যে নিচে ঘরগুলা দেখতেছ না, 10,000 20,000 50,000 1 লাখ, এগুলো ধরবি, যিসুম দেখবি বিমান ও বারোটা ধরতাছে ওসুম তুললে হারবি, তাহলে এটা পাইবি।
তাহলে 50,000 ধর। আব্বা বাড়ি বেটা দিবই।
আচ্ছা আচ্ছা খারাপ ধরতাছি খারাপ।
হাই সর্বনাশ, হারামজাদা কি হচ্ছে? বাড়ি বিড়া ব্যাগ দিয়ে আসছে খেললা। আমি তো মনে হচ্ছে হারামজাদা পাইলট, ই বলে অনলাইনে বিমান উড়াইছে, জুয়া খেলছে। আল্লাহ।
হ্যাঁ এই গেন্দারে বলে পুলিশে ধরছে বিমান উড়াইয়ের যায়। হ্যাঁ মসজিদের পুলাটাই তুমি করলো কে? বালা মতে শিখা কুইন্দা উড়াইলো, কোনো বাজাই দিছে পুলিশে নিছে কা গো।
আরে মাথা ঘুরতাছে রে, হারামজাদা কি হচ্ছে রে, কই যাস?
এ তুই কই যাস? তোর গেন্দারা বলে ড্রাইভার বালা, আন্দা গুন্দা বিমান উড়া, তিনি বাজাই দিছে কে গেন্দারা দিয়া?
আরে কি এর বিমান উড়া, এটা অনলাইনে জুয়া, বাইতে বাইরে বাহিরে দিতাছে, জমিন বলে ব্যাগখানি খেললা দিয়ে আসছে।
কি জুয়া খেলা? হাই সুবহানাল্লাহ রে, এর লাগে তো আমার গেন্দারা পুলিশে লয়ে গেছে গা। আমার গেন্দারা কত ভালো স্টুডেন্ট আছিন, বিলান স্টুডেন্ট আছিন, এই গেন্দারা আমি জুয়া।